আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারত থেকে। তো যাক ইনশাল্লাহ আমার দেশ বিদেশে যারা আছেন প্রবাসী ভাই এবং বাংলাদেশি যারাই আছেন ইনশাল্লাহ অগ্রিম ঈদ মোবারক সবাইকে। তো যাক আজকে আমার ভাই বাজার অনেকেই এখানে চলে আসছে এবং ঈদের বাজারটা কীরকম চলতেছে এবং গাড়ি ঘোড়ার কীরকম দাম এগুলো জানা বিষয় এবং গাড়ি কেনার বিষয় এগুলো সব কিছু ইনশাল্লাহ ভাইয়েরা জানতে আসে এবং কিনতেও আসে। তো যাকে অলরেডি আমাদের এক ভাই রিয়াদের বাড়ি থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আর এটা হলো আমার ছোট ভাই, আপন ছোট ভাই ইউনুস। কেমন আছেন ভাই, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন তো ভাই? না আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমরা আজিজিয়াতে আইছি।
আজিজিয়া থেকে আসছে ভাইয়েরা। তবে যাক ইনশাল্লাহ রিয়াদের লোক। আপনারা কোথা থেকে আসছেন ভাইয়া? আজিজিয়া থেকে না, মাশাআল্লাহ। যাক আজিজিয়া থেকে, এটা আমাদের পাশাপাশি ওই। তো যাক আমরা সবাই সবশেষে আমরা সব বাংলাদেশি। তো যাক ইনশাল্লাহ ভাই একটা গাড়ি নিছে, আরেকজন আছে ওইখানে আরেকটা গাড়ি নিছে ইনশাল্লাহ। আর ক্যাশ কিস্তি যারা কিস্তি করবেন ঈদের পরে হয়তো এই ছয় দিন আছে, ঈদের পরে হইলে দেখা গেছে সবচেয়ে ভালো। আর শর্টকাটে যার গাড়ির দরকার, কিস্তির দরকার, এই চার দিনের ভিতরে এই আপনারা দেখা করবেন, ইয়ার পরে হইলে আর হবে না। তো যাক ইনশাল্লাহ ভাইয়েরা গাড়ি দেখতে আসে, কিছু বলবেন ভাইয়া?
না না, বলবো না, আমরা আলা গাড়ি দেখতে এসে গাড়ি পছন্দ হলে লবো।
আচ্ছা যাক ইনশাল্লাহ ভাইয়েরা গাড়ি দেখতে আইছে, গাড়ি দেখবো ইনশাল্লাহ পছন্দ হইলে তারপরে যাক। তো অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আর রিয়াদ শিফা মারতে এখনও আমার কিছু লোক ভাই বাজার আছে আমার শোরুমটা চিনে না। তো এত ভাই বাজার এত আপনারা এত ভাইরাল করছেন, এখনও আপনাদের Khokon ভাইয়ের শোরুমটা আপনারা চিনেন না। তো যাক ইনশাআল্লাহ ইবনেল খলিল রোড, এই রোডে আসলে এই কার্ফিস, কার্ফিসের সাথে আমার এই শোরুমটা আপনাদের ভাইরাল করা খেজুর গাছ, এখানে আইলে পেয়ে যাবেন। তো যাক ইনশাল্লাহ সবাই মিলে ঈদ করবেন, দেশে বিদেশে যারা আছেন ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, কাম টু শিফা মারত।